তোমাকে সতর্ক করছি একজন বাইরে মাহরাম নারীকে নিয়ে তোমার ভাবনা কল্পনা তার সাথে তোমার কথাবার্তা তোমার অনলাইন চ্যাট তোমার দেখা সাক্ষাৎ তোমার অনুভূতি বিনিময় তোমার ভালোবাসার নোংরা সম্পর্ক সব কিছুই তোমার অন্তর্কে কেবল কালো কুলুষিত করবে এই অব্যাহত গুণা ও নাফরমানিগুলো, তোমার হৃদয় থেকে সব কল্যাণ ও সম্ভাবনাকে যেটিয়ে বিদায় করবে তোমার অন্তর থেকে ইমানের মজা কেড়ে নেবে ইবাদতের স্বাদ ছিনিয়ে নেবে তোমার হৃদয়ে মুনাফিকের চাষ করবে তোমাকে তোমার দয়াময় রবের রহমত থেকে বহু দূর নিয়ে যাবে যে চোখ দিয়ে তুমি পরনারি দেখেছ যে আঙ্গুল ব্যবহার করে তুমি তার সঙ্গে চ্যাট করেছ যে হাত দিয়ে তুমি তাকে স্পর্শ করেছ যে পায়ে হেঁটে তুমি তার কাছে গিয়েছ তোমার এই চোখ তোমার এই হাত তোমার এই পা কেমতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে হাসরের ময়দানে আল্লাহ রাব্লা আলা মেন যখন বলবেন আল ইয়ৌমান আলা আফয়াহিহিম ওয়া তু কাল লিমুনা আই দিহিম আর জুলুম বিমা কানু এক শিবন আজ তাদের মুখে মোহর মেরে দেব। তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে